দেখুন ইট খামাল দিচ্ছে ভিআইপি ভাটাই, দেখছেন? ও দেখেন আর একটা লোক, ও দেখেন, ও দেখেন, দেখেন, একটা কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, 500 টাকা বেলটা বেজে দিবেন।
সবাই চলে এসো, সবাই চলে আসবে, জলদি এসো ইট খামাল দিতে।
জলদি জলদি এসো।
দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ইট খামাল দিতে, তোমরা জলদি করে এসো।
এইটা
হ্যালো বন্ধুরা, কালকে এখানে তো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ভাটার মালিক, ভাটার মালিক এটা মোটর সাইকেলে। আমিও আছি, আমি ক্যামেরাম্যান। দেখতে পাচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ও ভাটায় ধুমে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস।
ওইখানকার দেখলাম সবই ওইখানকার একই।
খেলা সাঁওতাল। এটা VIP, VIP। দেখুন দাদারা কত ইট পারেছে, 1500 ইট পারে, ইনকাম করছে টাকা, বাড়ির লেগে, সংসারের লেগে, ছেলে পেলের লেগে টাকা ইনকাম করে। কত টাকা ইনকাম, টাকার ইনকাম লাগে, একটা ইনকাম বটে লাগে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। ভুলবেন না সাবস্ক্রাইব করতে, বেল আইকন বাজিয়ে দেবেন।
তোর ভিডিও গাড়ির মধ্যে ভরে দেবো। এই ভিডিও কাছে কিছু বলছে না, ভিডিও করে বেড়াচ্ছে কিছু বলছেন না, ভিডিও করে বেড়াচ্ছে কিছু বলছে না। ভাটো
কালকে এখানে ইট পাড়া হবে, তাহলে জিসিবিতে কাজ করছে, দেখতে পাচ্ছেন এটাও। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিতে ভুলবেন।
এটা হলার, এটা জেসিবি। কি গো, এটা এখানে কাদা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। কালকে গিট পারবে তার লাগে। হ্যাঁ, জেসিবি করছে, দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, কেমন আছেন? ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ।
<laughs>